সুদরানা বাজার। বাজারটি রাজশাহী বিভাগের নওগাঁ জেলার আত্রাই উপজেলার বিশা ইউনিয়নের অন্তর্গত সুদরানা নামক গ্রামে আত্রাই উপজেলার সর্বশেষ প্রান্তে আত্রাই সিংড়া সড়কে আত্রাই নদীর পশ্চিম তীরে অবস্থিত একটি গ্রামীণ বাজার। সুদরানা বাজারটি আত্রাই উপজেলা জিরো পয়েন্ট থেকে প্রায় 15 কিলোমিটার দক্ষিণ দিকে অবস্থিত। এই বাজারে দোকান রয়েছে প্রায় 60 থেকে 70টির মতো। এই বাজারের পূর্ব দিকে আত্রাই নদী, নন্দীগ্রাম এবং দশনগ্রাম, পশ্চিম দিকে কৃষ্টপুর, উত্তর দিকে সুদরানা এবং দক্ষিণ দিকে তেমুকনগা নামক গ্রাম অবস্থিত। সুদরানা বাজারের পশ্চিম দিকে সুদরানা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সুদরানা উচ্চ বিদ্যালয় রয়েছে। এই বাজারের বিখ্যাত খাবার বলতে রয়েছে দুধ চা, যেই চা খেতে হলে আপনাকে খরচ করতে হবে মাত্র 5 টাকা।
তো এই বাজারের নাম হচ্ছে সুদরানা বাজার। এটা হচ্ছে আত্রাই থানা, বিশা ইউনিয়ন এবং সুদরানা বাজার। সুদরানা গ্রাম ধরে সে গ্রামের নাম অনুসারে বা এই বাজারের নাম। সব ধরনের দোকান আছে, মুদিখানা থেকে শুরু করে আপনার মাছের বাজার সকালে বসে জানেন আপনারা, ডেকোরেটর, তারপরে হচ্ছে যে চায়ের স্টল, গ্রামের যে বাজারে যে সব দোকান থাকে আর কি।
সুদরানা বাজারের বিখ্যাত খাবার কি বর্তমান?
সুদরানা বাজারে বর্তমানে আপনারা জানেন এখানে দুধ চা পাওয়া যায়, অনেক সুন্দর।
পরবর্তীতে কোন বাজার অথবা কোন গ্রামের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ।